বেশ আগে থেকেই ৭ March For Khilafah কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে রেখেছিল Bangladesh নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিযবুততাহরীর। ঢাকাবিশ্ববিদ্যালয়ের নানা স্থাপনা সহ ঢাকার নানা স্থানে কর্মসূচির প্রচারে লাগানো হয়েছিল পোস্টার ব্যানারও। কর্মসূচি স্থান ও বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট হিসেবে উল্লেখ করা হয়েছিল এসব প্রচারে। কর্মসূচির আগের দিন ডিএমপি বিবৃতি দেয়, সংগঠনটি সভা সমাবেশ করলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারপর Police অ্যাকশনে যাওয়ার আগে বেশ কিছুক্ষণ Police সদস্যদের উপস্থিতিতেই সংগঠনটির কয়েকশো নেতাকর্মী মিছিল করেছেন। ওই ঘটনায় প্রতিবেদনটি প্রকাশের আগ পর্যন্ত হিযবুত তাহরীরের ৩৬ জন সদস্যকে গ্রেপ্তার করেছে Police. এর মধ্যে ১৭ জনকে Remand এ নেওয়া হয়েছে। আটকদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। তবে কর্মসূচি ঠেকাতে না পারায় পুলিশের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। এর জবাবে নিজেদের দায় স্বীকার করে নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশও। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোনো গোয়েন্দা বাহিনী নেই। Police যাদের গ্রেপ্তার করেছে তাদের মধ্যে হিযবুততাহরীরের মুখপাত্র সাইফুল ইসলামও রয়েছেন। Bangladesh এ ২০০৯ সালে হিযবুততাহরীর নিষিদ্ধ করা হয়। সংগঠনটি গঠনতন্ত্রে বিশ্বাসী নয়। তারা মনে করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়েই শান্তি প্রতিষ্ঠিত হবে। সংগঠনের প্রধান ঢাকাবিশ্ববিদ্যালয়ের আইবিএর শিক্ষক মহিউদ্দিন আহমেদকে ২০০৯ সালেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এরপর ২০১০ সালে ২০শে এপ্রিল ফার্মগেট তার বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরের বছর ৩ মে তিনি উচ্চ আদালত থেকে জামিন পান। Bangladesh এর মতো বিশ্বের আরও অনেক দেশে হিযবুততাহরীর নিষিদ্ধ রয়েছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।